আসসালামু আলাইকুম, Sk online krishi tv-তে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে সকল শসা চাষি ভাইয়েরা আছেন আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন শসার জমিতে ভারটিমেক কীটনাশকটি কেন ব্যবহার করবেন। দর্শক বন্ধু, আজকে আলোচনা করব যে আপনারা যা শসা চাষ করেছেন এই শসা গাছে ভারটিমেক কীটনাশক কেন ব্যবহার করবেন এবং কোন সময় ব্যবহার করবেন, ভারটিমেক কীটনাশক ব্যবহারে শসা গাছের কী কী উপকার হয়, এই সকল বিষয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই দর্শক বন্ধু, আপনারা ভারটিমেক সম্পর্কে জানতে এবং শসা গাছে ভারটিমেক কেন ব্যবহার করবেন এই সকল বিষয়ে জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং Sk online krishi tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে কৃষি সংক্রান্ত ভিডিও আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধু, আপনারা যারা শসা চাষ করেছেন আপনারা শসার জমিতে ভারটিমেক কীটনাশক কেন ব্যবহার করবেন? এই ভারটিমেক কীটনাশকটি এজন্যই ব্যবহার করবেন যে আপনারা দেখবেন যে আপনাদের শসা গাছের পাতা যখন কুকড়িয়ে যাবে, দর্শক বন্ধু এই দেখতে পাচ্ছেন শসা গাছের পাতা হালকায় কুকড়ানো ভাব লাগছে, যখন দেখবেন আপনাদের শসা গাছের পাতা কুকড়িয়ে যাবে তখনই আপনারা আপনাদের শসার কাছে এবং যে কোনো ফসলে এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করবেন। দর্শক বন্ধু, শসার পাতা কুকড়ায় কেন এবং এটি কোন প্রকার আক্রমণে এই শসার পাতা কুকড়িয়ে যায়? দর্শক বন্ধু, এটি কিন্তু মাকড়ের আক্রমণে আপনার শসা বলেন বা যে কোনো সবজি ফসলের পাতা কুকড়িয়ে যায়। দর্শক বন্ধু, এটি মাকড়ে আক্রমণ করার কারণে এই পাতাটা কুকড়িয়ে যায়। এই ভারটিমেক কীটনাশকটির কাজ হচ্ছে শসার জমিতে বা যে কোনো সবজি ফসলের মাকড়ের আক্রমণ রোধ করবে এবং যে মাকড় গুণাতে সবজি ফসলে বা শসার গাছকে কামড়াবে সেই মাকড়গুলো মেরে ফেলবে, শসা গাছ সুস্থ সবল থাকবে। তাই দর্শক বন্ধু, আপনারা যারা শসা চাষ করেছেন আপনারা অবশ্যই আপনাদের শসার জমিতে যখনই দেখবেন যে শসার পাতা এই হারে কুকড়িয়ে যাচ্ছে তখনই আপনারা অবশ্যই এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করবেন। দর্শক বন্ধু, আমি প্রথমে বলেছিলাম যে ভারটিমেক কীটনাশক কেন ব্যবহার করবেন এবং কি পরিমাণ ব্যবহার করবেন, আজকে এই সকল বিষয়ে সম্পূর্ণ জানতে পারবেন। দর্শক বন্ধু, আপনারা ভারটিমেক কীটনাশক এজন্যই আপনাদের শসার জমিতে বা যে কোনো সবজি ফসল ব্যবহার করবেন যে আপনাদের শসার জমির বা যে কোনো সবজি ফসলের মাকড়ের আক্রমণ রোধ করার জন্য। দর্শক বন্ধু, দেখুন এই শসা গাছটাকে মাকড়ে কামড়িয়ে এবং মাকড়ের আক্রমণের কারণে পাতাগুলো স্বাভাবিক নেই এবং পাতাগুলো কুকড়িয়ে শসা গাছটি নষ্ট হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কুকড়িয়ে শসা গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এই শসা গাছকে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করতে আপনারা অবশ্যই যখন দেখবেন যে আপনার শসা গাছের পাতা কুকড়িয়ে যাচ্ছে তখন এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করবেন এবং যে কোনো সবজি ফসলেরই যখন পাতা কুকড়িয়ে যাবে তখনই আপনারা এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করবেন। দর্শক বন্ধু, এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করলে আপনার শসা গাছের ও যে কোনো সবজি ফসলের মাকড়ের আক্রমণ রোধ করে গাছকে রোগমুক্ত রাখতে পারবেন। তাই দর্শক বন্ধু, আপনারা যারা শসা চাষ করেছেন আপনারা অবশ্যই আপনার শসা গাছের পাতা কুকড়িয়ে গেলে এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করবেন। আসুন জেনে নেওয়া যাক ভারটিমেক কীটনাশকের প্রয়োগ মাত্রা। দর্শক বন্ধু, এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করবেন শসা গাছে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এটা আমার শসার জমি।
আমি আজকে আমার এই শসার জমিতে ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করলাম। দেখতেই পাচ্ছেন এই শসা গাছের পাতা অনেকটা কুকড়িয়ে যাচ্ছে। এই শসার গাছের পাতা কুকড়ানো হাত থেকে রক্ষা করতে এবং মাকড়ের আক্রমণ রোধ করতে আমি আজকে এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করলাম প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। তা দর্শক বন্ধু, আপনারা যারা শসা চাষ করেছেন এবং যে কোনো সবজি ফসলের মাকড়ের আক্রমণ রোধ করতে এই ভারটিমেক কীটনাশকটি ব্যবহার করবেন। অবশ্যই যারা শসা চাষ করেছেন আপনার শসার জমিতে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করবেন এবং শসা গাছকে মাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করে শসা গাছকে সুস্থ সবল রাখতে পারবেন। দর্শক বন্ধু, ভারটিমেক কীটনাশকের ব্যবহারের বিষয় নিয়ে আজকে এ পর্যন্তই। তবে পরবর্তীতে কৃষি সংক্রান্ত ভিডিও পেতে SK online krishi TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আপনাদের মূল্যবান ফসলে যে কোনো ঔষধ স্প্রে করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। দর্শক বন্ধু, আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটি একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আর এক কৃষক ভাইয়ের অনেক উপকারে আসতে পারে। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং SK online krishi TV চ্যানেলের সাথে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।